আপনি হয়তো টেরও পান না যে আপনার নিজের ঘরেই এমন কিছু জায়গা রয়েছে যেখানে জিনদের অবস্থান থাকতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, অভিশপ্ত জিন, বদজিন, এমনকি শয়তানরাও। এরা মানুষের অজান্তে বাসার নির্দিষ্ট কিছু জায়গায় বসবাস করতে পছন্দ করে। আর যদি আপনি আজই সচেতন না হন, তবে হয়তো আপনার জীবনে নানা বিপর্যয়, অকারণে অসুস্থ হয়ে যাওয়া, অদ্ভুত মানসিক চাপ, দাম্পত্য কলহ, সংসারের অশান্তি, এসবের পেছনেও জিনদের প্রভাব লুকিয়ে থাকতে পারে। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। সূরা আদ-ধারিয়াত আয়াত ৫৬। অতএব জিনের অস্তিত্ব নিয়ে সন্দেহ করার কোনো সুযোগ নেই। তারা আছে, তারা আমাদের মতোই আল্লাহর সৃষ্ট, তবে ভিন্ন জগতে বাস করে। আজকের আলোচনায় আমি আপনাদের জানাব ঘরের কোন পাঁচটি জায়গা জিনদের সবচেয়ে প্রিয় স্থান, কেন তারা সেই জায়গাগুলোতে অবস্থান করে এবং কিভাবে আপনি আল্লাহর সাহায্যে নিজেকে ও পরিবারকে তাদের ক্ষতি থেকে রক্ষা করতে পারবেন। প্রথমেই আসি রান্নাঘর প্রসঙ্গে। রান্নাঘরের আগুন ও চুলা, এগুলো জিনদের অন্যতম প্রিয় স্থান। প্রিয় দর্শক, আমরা সবাই জানি জিনকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। আল্লাহ তাআলা বলেন, আমি জিনকে সৃষ্টি করেছি প্রচণ্ড উত্তপ্ত আগুনের শিখা থেকে। সূরা আল হিজার আয়াত ২৭। এখন একটু চিন্তা করে দেখুন, যার সৃষ্টি হয়েছে আগুন থেকে, তার স্বাভাবিক প্রবণতা কি হবে? স্বাভাবিকভাবেই সে আগুনের কাছাকাছি থাকতে চাইবে, আগুনের পরিবেশেই সে বেশি স্বস্তি অনুভব করবে। এ কারণেই রান্নাঘরের চুলা, আগুন জ্বালানোর জায়গা কিংবা এমন স্থানে জিনদের আনাগোনা বেশি হয়। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার রান্নাঘর, চুলা, গ্যাসের আগুন এসবই জিনদের প্রিয় স্থান, কারণ তার আগুন থেকে সৃষ্ট, তাই আগুন এবং আলোর কাছে থাকতেই তাদের বেশি স্বস্তি লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, যখন তোমরা রাতে ঘরের দরজা বন্ধ করো, খাবার ও পানির পাত্র ঢেকে রাখো এবং প্রদীপ নিভিয়ে দাও। সহিহ বুখারী ৫৬২৪। এই হাদিস স্পষ্ট করে বুঝিয়ে দেয় যে যদি রাতে আগুন বা আলো খোলা রাখা হয়, তবে শয়তান ও জ্বীনের প্রভাব পড়ার আশঙ্কা থাকে। তাই করণীয় হচ্ছে চুলা জ্বালানোর আগে অবশ্যই বিসমিল্লাহ বলা, রান্নাঘর ধোয়ার সময় লবণ মিশ্রিত পানিতে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে ব্যবহার করা, সন্ধ্যার আগে রান্নাঘরের দরজা বন্ধ করে দেওয়া, কাজের লোককে বলে দেওয়া যেন মোছার আগে বিসমিল্লাহ বলে মোছে।
২. ঘরের ভেতরে ছবি, পুতুল ও প্রাণীর মূর্তি। আমাদের অনেকের ঘরেই সাজসজ্জার জন্য প্রাণীর ছবি, কার্টুন, মেয়েদের হাস্যোজ্জ্বল মুখাবয়বের ফ্রেম কিংবা দেয়ালে ঝুলানো পেইন্টিং থাকে। শুধু তাই নয়, মেকআপ বক্স, শ্যাম্পুর বোতল, এমনকি শিশুদের খেলনাতেও মুখওয়ালা ছবি থাকে। কিন্তু আপনি কি জানেন, এসবের কারণে ফেরেশতা ঘরে প্রবেশ করেন না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর বা প্রাণীর ছবি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী ৫৯৩৯। কেন এমন হয়?
কারণ মুখওয়ালা ছবি ও মূর্তি জিনদের দৃষ্টি আকর্ষণ করে। তারা এমন ঘরকে নিজের বাসস্থান হিসেবে পছন্দ করে নেয়, আর ফেরেশতারা সেই ঘর থেকে সরে যান। তাহলে করণীয় কি? দেয়ালে মুখওয়ালা ছবি বা প্রাণীর ফ্রেম ঝুলাবেন না। নারীদের ছবি থাকলে শ্যাম্পু বা মেকআপ বক্স ঢেকে রাখুন। শিশুদের খেলনা ব্যবহারের পর অবশ্যই কাভার করে রাখুন। রাতে শিশুদের পাশে মুখওয়ালা বা চোখওয়ালা খেলনা রাখবেন না। একটু ভেবে দেখুন তো, যদি আপনার দেয়ালে সবসময় হাস্যোজ্জ্বল মেয়ের ছবি ঝুলে থাকে, আপনি হয়তো অভ্যস্ত হয়ে গেছেন এবং ভুলেও যান। কিন্তু জিন ও শয়তান সেটি ভোলে না। তারা এমন ছবি ভালোবাসে, কারণ এতে আবেগ ও অনুভূতির ছাপ থাকে। ফলে আপনার ঘরের পরিবেশ হয়ে ওঠে ভারী, অশান্ত। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আপনার ঘর হবে ফেরেশতাদের আবাসস্থল, জিন ও শয়তানদের হোটেল নয়। এখনই দেখে নিন ঘরে এমন কিছু আছে কিনা, থাকলে সরিয়ে ফেলুন, রহমতের দরজা খুলে দিন। ৩. পুরনো ও অব্যবহৃত বিছানা ও চাদর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের জন্য একটি চাদর, নারীর জন্য একটি চাদর, অতিথির জন্য একটি চাদর, আর চতুর্থটি শয়তানের জন্য। অর্থাৎ যদি ঘরে অতিরিক্ত কোনো বিছানা বা চাদর পড়ে থাকে যেটাতে কেউ ঘুমায় না, তবে সেটি শয়তান বা জিনের জন্য আস্তানা হয়ে যায়। বিশেষ করে যদি বালিশে মানুষের গায়ের গন্ধ থেকে যায়, চাদর ঝাড়া না হয় বা দীর্ঘদিন ব্যবহৃত না হয়, তাহলে জিন সহজেই সেখানে অবস্থান নেয়। প্রথমে হয়তো কিছুই বোঝা যায় না, কিন্তু ধীরে ধীরে সমস্যা দেখা দিতে শুরু করে। কারো ঘুমে ব্যাঘাত ঘটে, শিশুরা ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে, কারো মনে হয় ঘাড় ভারী হয়ে গেছে, কারো মনে হয় ঘুমের মধ্যে কেউ তাকে ধাক্কা দিল। আপনি ডাক্তার দেখান, ওষুধ খান, কিন্তু সমস্যার সমাধান হয় না, কারণ সমস্যা শরীরের নয়, সমস্যার মূল ঘরের ভেতরে। আপনার এক কোনায় জিন বসে আছে, অথচ আপনি জানেন না। তাহলে করণীয় কি? অব্যবহৃত বিছানা ভাঁজ করে রেখে দিন। নিয়মিত চাদর ও বালিশ রোদে দিন, ঝাড়ুন। বিছানা বানানোর সময় সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে নিতে পারেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন ঘুমাতে যাবে বিছানা ঝেড়ে দিয়ে শুয়ে পড়ো। এতে শুধু ধুলোই দূর হবে না, শয়তানও দূরে থাকবে ইনশাল্লাহ। তাহলে আপনার ঘর হোক আল্লাহর রহমতের ঘর, শয়তান ও জিনের ঘর নয়।
৪. বাথরুম। শয়তান ও জিনদের সবচেয়ে প্রিয় জায়গার একটি হল বাথরুম। প্রতিদিন আমরা দিনে কয়েকবার বাথরুমে যাই, ৩ বার, ৫ বার, ১০ বার কিংবা আরও বেশি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, সেখানে প্রবেশ করলে আপনি আসলেই একা থাকেন তো?
আপনার পাশেই হয়তো এমন এক অদৃশ্য অস্তিত্ব দাঁড়িয়ে আছে যে সবসময় আপনাকে ক্ষতিগ্রস্ত করার সুযোগ খুঁজছে, অথচ আপনি টেরও পান না। এই অদৃশ্য জগতের প্রাণীরা হচ্ছে জ্বীন এবং শয়তান। এরা মানুষের অজান্তে তার চারপাশে ঘুরে বেড়ায় এবং সামান্য অসতর্কতায় আঘাত হানতে সক্ষম হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই শৌচাগ হচ্ছে জ্বীন ও শয়তানের আস্তানা। অতএব যখনই তোমাদের কেউ বাথরুমে প্রবেশ করবে, সে যেন এ দোয়া পড়ে: বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল খুবুশি ওয়াল খাবাইসি। অর্থ, আল্লাহর নামে, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি পুরুষ ও নারীর শয়তান থেকে। এখানে খুবুস শব্দের অর্থ হল পুরুষ শয়তান ও বদজিন, আর খাবাইস শব্দের অর্থ নারী জিন ও দুষ্ট আত্মা। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের সহি হাদিস দ্বারা প্রমাণিত সত্য। বাথরুম বা টয়লেট এমন একটি স্থান যেখানে অপবিত্রতা, ময়লা, দুর্গন্ধ থাকে, আর সেই পরিবেশই বদ জিন ও শয়তানের প্রিয়। তাই সেখানে প্রবেশ করার আগে আল্লাহর নাম নেওয়া অপরিহার্য। বাথরুমে একটি গুরুতর ভুল অভ্যাস। অনেকেই বাথরুমে একেবারে উলঙ্গ হয়ে গোসল করেন। এটি শয়তানদের জন্য মানুষের দিকে তাকানোর একটি বড় সুযোগ। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই এটি মারাত্মকভাবে বিপজ্জনক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তালা লজ্জাশীলতা ও পর্দাকে পছন্দ করেন। তাই গোসল করার সময় অন্তত লজ্জাস্থান ঢেকে রাখা আবশ্যক। কাপড় বা তোয়ালে ব্যবহার করা যেতে পারে, এতে মানুষ শয়তানের দৃষ্টি থেকে নিরাপদ থাকে। বাথরুমে করণীয়: বাথরুমে ঢোকার আগে দোয়া পড়ুন, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুশি ওয়াল খাবাইসি। বের হওয়ার সময় বলুন, গোফরান কা আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আন্নি আল আজা ওয়া আফানি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমার কষ্ট দূর করেছেন এবং আমাকে সুস্থতা দান করেছেন। পোশাক পরে বাথরুমে প্রবেশ করুন, অন্তত শরীর আংশিকভাবে হলেও ঢেকে রাখুন। বাথরুম সবসময় পরিষ্কার রাখুন। টয়লেটে বসার সময় কিবলার দিকে মুখ বা পিঠ করে বসবেন না। পানি বা অন্য কিছুর অপচয় করবেন না, কারণ কোরআনে বলা হয়েছে, অপচয়কারীরা শয়তানের ভাই। সূরা আল ইসরার ২৭ নম্বর আয়াত।
৫. অব্যবহৃত ঝুলনো জামাকাপড়। প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার আলমারিতে যে জামাটি ৬ মাস ধরে ঝুলে আছে, যেটি আপনি হয়তো ঈদের পর থেকে আর ছুঁয়েও দেখেননি, সেই কাপড়েও শয়তান আশ্রয় নিতে পারে? আমাদের মধ্যে অনেকেই নতুন কাপড় কিনে আলমারিতে বছরের পর বছর ঝুলিয়ে রাখি। শাড়ি, জুব্বা, কোট বা শার্ট সাজানো থাকে, কিন্তু ব্যবহার হয় না। অথচ এই পরিত্যক্ত পোশাকগুলো অনেক সময় বদজিনের আশ্রয়স্থল হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের কাপড় ভাঁজ করে রাখো, কারণ ঝুলন্ত কাপড়ের মধ্যে শয়তান বসবাস করতে পারে। এটি যদিও জাইফ হাদিস, তবে বাস্তবে বহু অভিজ্ঞতায় এর প্রমাণ পাওয়া গেছে। অনেক আলেম ও হাকিম এ বিষয়ে সতর্ক করেছেন।
জামা কাপড়ে করণীয়: অব্যবহৃত জামা ভাঁজ করে রাখুন, হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখবেন না। যদি ঝুলিয়েই রাখতে হয় তবে মাঝে মাঝে ধুয়ে ফেলুন বা রোদে দিন। বছরে অন্তত একবার পুরো আলমারি পরিষ্কার করুন। সন্দেহজনক জামায় বিসমিল্লা বলে সূরা ফাতেহা পড়ে ফুঁ দিন। বিশেষ করে যেসব জামায় ঘাম লেগে আছে কিন্তু ধোয়া হয়নি, এগুলো জিনের জন্য আদর্শ আশ্রয়। এমন জামা যেগুলোর উপর নারীর মুখ, কার্টুন ছবি বা অশ্লীল প্রিন্ট আছে, সেগুলো শুধু শয়তানের নজরেই নয়, বরং মানুষের মনকেও খারাপ দিকে টানে। একটু ভাবুন তো, যে জামাটি আপনি যত্ন করে রেখে দিয়েছেন ভবিষ্যতে পরবেন বলে, সেই জামার আড়ালে যদি অদৃশ্য কোনো জিন ঘাপটি মেরে বসে থাকে, তাহলে আপনার ঘুম, চলাফেরা, এমনকি ইবাদতের উপরও তার প্রভাব পড়তে পারে। তাহলে কি আপনি এখনও উদাসীন থাকবেন, নাকি আজ থেকেই সতর্ক হবেন?
আসুন সতর্ক হই। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, এত কিছু কি সত্যিই সম্ভব? এগুলো কি সত্যিই ঘটে? হ্যাঁ, এগুলো শুধুই কল্পনা নয়, বরং হাদিসে প্রমাণিত সত্য এবং বাস্তব জীবনের অভিজ্ঞতার সাথে মিলে যায়। শয়তান হচ্ছে এমন এক ধোঁকাবাজ ও চতুর প্রতারক যে মানুষকে সব সময় বিভ্রান্ত করার চেষ্টা করে। যখন আপনি সুস্থ ও নির্ঝঞ্ঝাট জীবনে থাকেন, তখন সে আপনাকে অলসতায় ডুবিয়ে রাখে, আপনাকে ইবাদত থেকে দূরে সরিয়ে দেয়। আর যখন আপনি বিপদে পড়েন, তখন সে আপনাকে হতাশ করে ফেলে, যেন আপনি আল্লাহর কাছে ফিরে আসতে দেরি করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত আছে যেগুলির মূল্য মানুষ অনেক সময় বুঝে না। একটি হল সুস্থতা, আর একটি হল অবসর। সহিহ বুখারী 6412। একটু চিন্তা করুন, আপনার সুস্থ দেহ, আপনার নিরাপদ ঘর, আপনার সন্তান সন্ততির শান্তি, এসবই এক একটি অমূল্য নিয়ামত। এগুলোর জন্য আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত, কারণ শয়তান সব সময় চেষ্টা করে এই নিয়ামতগুলোর কদর যেন আমরা না করি। সে চায় যেন আমরা অবহেলায় ডুবে থাকি আর আল্লাহকে স্মরণ না করি। তাহলে করণীয় কি? আমাদের সব সময় সতর্ক থাকতে হবে, নিজেদের ঘরকে শয়তান ও জ্বীনের প্রভাব থেকে রক্ষা করতে হবে, আল্লাহর দিকে ফিরে যেতে হবে আর তার কাছে সাহায্য চাইতে হবে। দোয়া। আজই আসুন সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, আমাদের ঘরগুলোকে জিন ও শয়তানের ক্ষতি থেকে নিরাপদ রাখুন। আপনার ফেরেশতাদের মাধ্যমে আমাদের পরিবারকে পাহারা দিন। আমাদের গাফিলতিগুলো ক্ষমা করে দিন। হে আল্লাহ, আমরা যেন আপনাকে সুখে দুঃখে কখনোই ভুলে না যাই। আমিন।